বন্ধুরা, এই যে বৃষ্টির দিনে সকালের খাবার গরম গরম রুটি আর গরম গরম তরকারি, তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একদম সকালটা জমে যাবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো সব জায়গাতেই হচ্ছে, নিম্নচাপ হয়েছে মনে হয়। আর বৃষ্টির সকালে এই যে আমাদের আজকে নাস্তা হবে, আমি গরম গরম রুটি বানিয়ে রেখে এসেছি, কিন্তু রুটির সঙ্গে আমি মনে করেছিলাম সুজি রান্না করব, কিন্তু আমার কর্তামশাই রুটির সঙ্গে তরকারি খেতে ভীষণ পছন্দ করে, তাই এই যে তরকারি রান্না করবো। এই দেখো বন্ধুরা, পেঁপে, আলু, শসা, পটল, আর এখানে নিয়েছি, এটা কিন্তু কেনা না বন্ধুরা, এটা ছাদের পরে আমার টবে কলমি শাক হয়েছিল, সেখান থেকে আমার কর্তামশাই ছাতা মাথায় দিয়ে যেয়ে তুলে নিয়ে এসছে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কেটে কুটে রুটি দিয়ে খাওয়ার জন্য এই সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তোমরা তরকারি দিয়ে রুটি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে দিও। আর যেসব বন্ধুরা এখনও নতুন, তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা, এগুলো আমি কেটে কুটে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। কেটে নিয়েছি বন্ধুরা, এই দেখো কাঁঠালের বিচি মানেই সবজি দারুণ লাগবে খেতে। এই যে কাঁঠালের সময় কাঁঠালের বিচি দিয়ে তরকারিটা যে এত ভালো লাগে খেতে বন্ধুরা। কাঁঠালের বিচি কেটে নিয়েছি, এখানে আলু, পটল, শসা, পেঁপে, সমস্ত রকম সবজি আছে মোটামুটি। আর এই যে আমার টবের কলমি শাক কেটে নিয়েছি, এটা আলাদা রেখেছি, এটা একটু পরে দেবো। আর এই যে সবজিগুলো, তাহলে পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তোমরাও এরকম করে বাড়িতে সকালবেলা খেয়েও বানিয়ে। আর ভিডিওটা বড় হয়ে যাবে জন্য বন্ধুরা তোমাদের দেখানো হয়নি। এই দেখো গরম গরম রুটি বানিয়ে নিয়েছি সকালবেলা। এই দেখো গরম গরম রুটি, এই দিয়ে খাওয়া হবে তরকারিটা। আচ্ছা, এবার তরকারিটা রান্না করব। কড়া বসিয়ে দিয়ে তেলও গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু তেলের ভিতর পাঁচফোড়ন ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পাঁচফোড়নের। আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। আর এখানে আমি কাঁচা লঙ্কাও ফালু করে নিয়েছি, এটা পরে দেবো। এবার ধুয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে বন্ধুরা, সবজিটা কাঁচা থাকতে অনেকটা মনে হচ্ছে, এটা যখন কষবো তখন অল্প হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবজিটা এখন আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি 50%-এর মতো সবজিটা কষিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ফালু করে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো টেস্ট অনুযায়ী দিতে পারো। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এই যে তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এবার আমি একটু জল দিয়ে দেব। আমি জালটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে আমি 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তরকারিটা ভীষণ মজা হবে খেতে। আর কাঁঠালের বিচির তরকারি তো টেস্টটাই দ্বিগুণ বেড়ে যাবে। তরকারিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। আমি যেহেতু নিরামিষ তরকারি রান্না করছি, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। খেতে ভীষণই টেস্টি হবে, আর লঙ্কা আর নুনটাও ব্যালেন্সে আসবে। একটু চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা বন্ধুরা তোমরা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারো, কিন্তু আজকে আমি নিরামিষভাবে বানাচ্ছি, রুটির সঙ্গে খাবো এই জন্য। বাইরে কি বৃষ্টি নেমেছে বন্ধুরা, জামা কাপড় একটু স্যাক দিলে, জামা কাপড় ছাদে দিলে হয়তো 15 মিনিট স্যাক দিচ্ছে, তারপরক্ষণে আবার বৃষ্টি নামছে, ডবল ভিজে যাচ্ছে জামা কাপড়। কী যে বিপদে আছি এই বৃষ্টির জন্য। তো বন্ধুরা এই যে সকালবেলা এই যে খাওয়ার জন্য তরকারিটা রান্না করা কমপ্লিট, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, রুটিটা বেড়ে নিচ্ছি থালায় থালায়। রুটিটা বেড়ে নিলাম। আর দেখছো না যেটুখানি জল জল আছে, তরকারিটা ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি রুটির ভিতরে।
তো কেমন হয়েছে এই যে সকালের খাবারটা কমেন্ট করে বলবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।